হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আমার ভ্লগটি সবার ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। তো আমি সকালবেলা স্কুলে মেয়েকে টিফিন দিতে যেয়ে ছোট দুই যমজ বাচ্চাদের নিয়ে 99 মার্কেটে যে কি কি করলাম এবং সেখানকার কি অবস্থা, কি কি খেলাম, তো সম্পূর্ণ ভিডিও বিস্তারিত দেওয়া থাকবে, তো সবাই দেখবেন। তো সকাল বাজে দেখেন 8টা। তো এদিকে জানালা খুলে আমার সকালটা শুরু হয় আমার বাগানটা দিয়ে। তো আমার বাগানের কি পরিবেশ দেখেন, বাগানটা অনেক ভালো লাগে, আমার শখের একটা বাগান, সবুজ শ্যামলে ঘেরা। তো এদিকে আমার twinbaby র একজনকে আমি রেডি করে দিয়েছি, দেখেন ঘুমোচ্ছে রেডি হয়ে হয়ে তাও। তো এখানটাতে পিকনিকের খাবার ছিল, তো এগুলো গরম করে সাথে ডিম ভাজি দিয়েছি বাচ্চাদেরকে খেতে। তো খাওয়া দাওয়া শেষে দেখেন হুজুর আসছে আরবি পড়াতে আমার ছেলে মেয়েদেরকে। তো আমার দুই ছেলে, তিন ছেলে মেয়ে, দুইজন যমজ বাচ্চা, এরা পড়তেছে হুজুরের কাছে। তো এদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি পড়া শেষে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো দিয়ে আমি সকালের ভাত রান্না করে আমি টিফিন গোছাচ্ছি, বড় মেয়ের টিফিন দিব এই জন্য, ওর একটা ছুটি হয়। তো এইখানটাতে দেখেন আমি মালটা কেটে নিয়েছি টিফিন দেবো এই জন্য। তো আজকে যেহেতু তাড়াহুড়া ছিল, বাহিরে যাব একটু প্রয়োজনীয় কাজে মার্কেটে, এই জন্য আমি মালটা কেটে দিয়েছি মানে শর্টকাটে। যেহেতু আমার আর দুই বাচ্চা নিয়ে যাব, ওদের প্লে শিশুতে পড়ে ওরা, ওদেরকে 11টা 20-এ ছুটি দেয়, আর ও যেহেতু থ্রিতে পড়ে ওর ছুটি 1টা 10-এ। তো আমি স্কুলে চলে গেলাম। দেখেন স্কুল তো ছুটি হয়ে গেছে, আমার বাচ্চাদেরকে পাচ্ছি না, এত ভিড় ছিল অনেক। তো খুঁজতে খুঁজতে ভিতরের দিকে আমি ঢুকতেছি যে দেখি কোথায় আছে আমার দুই বাচ্চা। তো অনেক ভিড় ছিল অন্য গার্জিয়ানরা। তো খুঁজতে খুঁজতে দেখেন এই যে আমার একটাকে পেয়েছি, তারপর আরও একটা এসেছে আমার কাছে। তো দেখেন স্কুলের পরিবেশটা কেমন। তো সবাই স্কুল ছুটি হয়েছে, আর যাদের টিফিন দিয়েছে বাচ্চাদের তারা বাইরে ঘোরাঘুরি করতেছে। স্কুলের পরিবেশটা অনেক। তো আমার এই যে বড় মেয়েকে খুঁজে পেয়েছি, এই যে তো আমার টিফিনটা হাতে দিয়ে দিলাম আমার বড় মেয়েকে। তো স্কুলের থেকে আমরা বাড়িতে আসলাম। তো এসে আমার বাচ্চাদেরকে ব্যাগ রেখে আবার মার্কেটে যাব, 99 মার্কেটে একটু প্রয়োজনীয় কাজে। তো কি কাজে যাই তো সেটাই আপনারা সাথে থাকেন, দেখতে পাবেন। তো দুই ছেলে মেয়েকে ব্যাগ রেখে বাসায় তো আবার চলে গেলাম মার্কেটে। তো এখানটাতে আমার ওয়াল স্টিকার নিব আমি, একটু আমার ওয়ালে লাগাবো এই জন্য। তো এখানটাতে আমি দুইটাই যে চুজ করছি ওয়াল স্টিকার। তো আপনাদের কাছে কেমন লাগছে এই দুইটা কালার একটু কমেন্ট করবেন প্লিজ ভাইয়ারা আপুরা। তো এই যে মার্কেটটাতে দেখতে পাচ্ছেন, এই মার্কেটটা তো 99 market. এই মার্কেটটা অনেক সুন্দর, ভিতরে অনেক বড় একটা market. তো আমার ছেলে মেয়ে দেখেন দুইজন, মানে দুইজনে যা নেবে একই ক্যাটাগরির নেবে, মানে ও একটা নিলে ও একটা নেবে। যেহেতু যমজ বাচ্চারা নাকি এরকম হয় আমি জানি না, আমার দুজন তো এরকম করে, দেখা যাচ্ছে ও যেটা নেবে ও সেটা নেবে।
এরা ও নিচ্ছে মানে কাটার নিচে তরমুজের, ও নেবে কাটার তরমুজের, মানে দুইজনের সব কিছুই একই রকম, মানে সেম সেম নেয়। এরা এরকম করে। একটা খেলনা দিলে ওকে, ওরাও বলে যে আমি একটা এরকম খেলনাই নেব, তা ওকে দিচ্ছ কেন, আমাকে দেও নাই কেন, মানে এরকম মানে ইয়া করে দুজনেই, খুনসুটি করে দুজনেই। তো আবার দুই ভাই বোনের কিন্তু অনেক মিল দেখা যাচ্ছে কি, কেউ কিছু ওদের একজনকে বললে ও আবার ইয়া করে যে আমার ভাইয়াকে বলছো কেন, আবার আমার ছেলেটা বলে যে আমার বোনকে এরকম বলছো কেন, মানে খুবই মিল দুজনের ভিতরে। তো এদিকটাতে দেখেন আমি ভিতরে ঢুকতেছি যে কী কী পাওয়া যায়। এখানটাতে দেখেন শোপিস আছে অনেক সুন্দর। তো আমি দেখেছি আমার মানে টাকা অত বেশি নেই, এই জন্য আমি ওগুলো কিনি নাই, যে অন্য একদিন এসে আমি কিনবো। তো এই দেখেন এখানটাতে অনেক সুন্দর একটা ডালা ছিল যে আমার সবজি বাগানের জন্য, মানে বা সবজি যখন তুলবো তখন আমি এরকম একটা ডালা কিনবো, যাতে বেগুন ঢেঁড়স এগুলো আমি লাগাই। তো পরবর্তীতে এসে আমি কিনবো। তো এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, এখানটাতে সাজিয়ে রাখা হয়েছে। তো এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল রাখা হয়েছে, অনেক সুন্দর সুন্দর ওয়ালমেটও আছে এখানটাতে দেখেন, মানে অনেক সুন্দর। 99 টাকায় ভালোই অনেক কিছু পাওয়া যায়, তবে সব কিছু কিন্তু 99 টাকায় না, মানে জিনিস বুঝে দাম। তা খুবই ভালো লাগছে, আমার ছেলে মেয়ে দেখাচ্ছে যে দেখো কত সুন্দর, এইটা নেবো ওইটা নেবো। তা আমি বলছে যে বাবা এটা নেওয়া যাবে না। এই দেখেন এইখানে একটা শোপিস কত সুন্দর, তো মানে পুরো অসাধারণ জায়গাটা। তো আমার ছেলে মেয়ের একটু সেলফি টেলফি তুললাম, এই দেখেন ওরাও ঘুরে ঘুরে দেখতেছে। তো এইখানটাতে আবার স্টিলের বাটি পাওয়া যায়। তো আমি তো আবার সাজাতে খুব পছন্দ করি, আমার ওয়াল শোকেসটা অনেক সুন্দর করে সাজানো। তো এখানটাতে আমি কিছু স্টিলের বাটি দেখতেছি, মানে আমার আছে স্টিলের বাটি, তাও আমি মানে দেখলে আমার কিনতে ইচ্ছা করে এগুলো, মানে ঘরের প্রয়োজনীয় জিনিস কিনতে আমার খুবই ভালো লাগে। এই যে এখানটাতে দেখেন টিফিন বক্স আছে অনেক সুন্দর সুন্দর। তো মানে এগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি, মানে পুরাই ভালো লাগছে market টা খুব আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন আমাকে। এখানটাতে দেখেন কত সুন্দর সুন্দর পুতুল, তো এখানটাতেও অনেক সুন্দর সুন্দর বাটি, মানে বাটি সেট, মানে মেলামাইনের আছে, আপনার কাচের আছে, প্লাস্টিক, মানে সব কিছু আছে। এই দিকটাতে বাচ্চাদের খেলনা আছে। আমার ছেলে মেয়ে তো খেলনার খুবই পাগল, তোরা বলতেছে যে আমাকে খেলনা কিনে দাও, তো বলছে যে বাবা পরবর্তীতে এসে দেবো, হাত একটু শর্ট ছিল। তো এখানটাতে বাইরে এসে দেখেন তেঁতুল দেখতেছি, তো তেঁতুল দেখে তো সবারই জিভে জল আসে, তো তেঁতুল নিলাম কিছু। তো এখান থেকে দেখেন কদবেল ভর্তা নিয়েছি, মানে রেডিমেড ভর্তা, তো এটা অনেক মজার ছিল। তো বাসায় এসে আমরা তিনজনে এটা নিয়ে আসছি, তিনজন তিনটা খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।